এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, 2026-এর বিধানসভা নির্বাচন নিয়ে আজকে আমরা একেবারে পর্যালোচনা, বুথ ফেরত জনমত সমীক্ষা, পশ্চিমবঙ্গের 294টি বিধানসভা, 23টি জেলার বাছাই করা খবর এক নজরে, অর্থাৎ খুবই সহজ সরলে যদি আপনাদেরকে বলি, 294টি বিধানসভা আসনের মধ্যে ম্যাজিক ফিগার 148। এবার কিন্তু bjp-র হাওয়া না তৃণমূল না cpm বা কংগ্রেস, সেটাই এখন সময়ের অপেক্ষা। চলুন এবার কোন দল কয়টি আসন জিততে পারে। bjp সর্বনিম্নভাবে সম্ভবত 149টি আসন জিততে পারে, যা হিন্দু ভোটে বড় ফ্যাক্টর হতে পারে। ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসতে পারে bjp সম্ভবত 149টি আসন নিয়ে। অন্যদিকে রাজ্যের শাসক দল তৃণমূল 125টি আসন পেতে পারে সম্ভবত, কংগ্রেস পেতে পারে 18টি আসন সম্ভবত মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, বীরভূম সহ অন্যান্য জেলা থেকে, এবং বাম জোট আইএসএফ তারা দুটি আসন পেতে পারে সম্ভবত। কেন আমরা এই কথা বললাম? কেননা cpm বা কংগ্রেসের সেই রকম কোনো সংগঠন নেই। মিটিংয়ে বা ভোট প্রচারে লোক হবে, কিন্তু ভোটের সময় ভোট পড়বে না, এটাই মনে করছেন রাজনৈতিক মহল। আজকে যে সম্ভাব্য জনমত সমীক্ষা।